কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দোয়া করো, কিচ্ছু হবে না।
11,000 বৈদ্যুতিক লাইনে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হলেন এক পৌরকর্মী। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে চাঁদুর উত্তরপাড়া এলাকায়। আহত পৌরকর্মীর নাম শেখ নিজামুদ্দিন। জানা গেছে, নিজামুদ্দিন আরামবাগ পৌরসভার চাঁদুর উত্তরপাড়া এলাকায় পৌরসভার জলের পাম্প চালানোর কাজ করেন। এদিন রাতে তিনি জলের পাম্প চালাতে গিয়েছিলেন, কিন্তু পাম্পটি না চলার কারণে তিনি 11,000 বৈদ্যুতিক পিলারে উঠে পাম্পের বৈদ্যুতিক লাইনটি ঠিক করছিলেন। সেই সময় তিনি বিদ্যুৎপৃষ্ট হন। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। এই ঘটনার খবর পেয়ে মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী। তিনি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। কিন্তু নিজামুদ্দিন অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তর করা হয়।
ঘটেছিল বলতে ওখানে পাম্পে কাজ করে, ওই পৌরসভা পাম্পে কাজ করে, সেখানে ইলেকট্রিক গ্যাং নামিয়েছে, তা তো লাইন চার্জ ছিল, গ্যাং নামিয়েছে অথচ চার্জ ছিল।
দিয়ে
সেই চার্জেতে কাজ করতে গেছে আর শর্ট করেছে, শর্ট করে নিচে ফেলে দিয়েছে, নিচেই কাছাড়া দিয়েছে, দিয়ে পড়েছে, আঘাত লেগেছে।
কোথায় করছিল কাজ?
16 নম্বর ওয়ার্ডে।
16 নম্বর পৌরসভারই?
হ্যাঁ, পৌরসভা।
আর উনি কি পৌরসভার কর্মী ছিল?
হ্যাঁ, পৌরসভা।
কি নাম ছিল?
শেখ নিজাম হোসেন।
কোথায় ওটা?
চাঁদুর।
চাঁদুর। এখন কি অবস্থা দেখলেন?
এখন অবস্থা বলতে মাথাটা একটু আঘাত হয়েছে।
11,000 শর্টে লেগেছে?
হ্যাঁ, 11,000।
পাম্প চালাতে গেছিল?
হ্যাঁ, পাম্প।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ গুলজার হোসেন।
আরামবাগ মেডিকেল কলেজে এসেছিলাম। আমাদের এক কর্মী, আমাদের স্টাফ, পৌরসভার স্টাফ শেখ নিজামুদ্দিন, 45 বছর বয়স, ইলেকট্রিক শক খেয়ে ওপর থেকে পড়ে গেছে, যে মাথায় আঘাত লেগেছে। আমরা তাকে এখন কলকাতা পাঠালাম, দেখি এবার কোথায় অ্যাডমিট হয়।
মানে কি করে কি হয়েছিল?
হ্যাঁ, একটা ওই কিটকাট খুলে গেছিলো, ফিউজ হয়ে গেছিলো, সেই কিটকাটটা লাগাতে গেছিলো।
কিসে? ও, আপনি পাঠালেন ওদের পৌরসভার অ্যাম্বুলেন্স করে?
হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।